সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে একটা আমার হাইলেকট্রশনের পঁচিশ প্লাস দুধের গরু দর্শক আপনাদের উদ্দেশ্যে আজকে আমার প্যাকেজ থাকতেছে। আর এই গরুটার জাত এবং মান সবকিছু বিস্তারিত আমি আপনাদের কাছে তুলে ধরবো দর্শক। বাচ্চাটার বয়স কেবল আজকে আট দিন, আজকে আট দিন বয়স। আর এই গরুটার দুধ আছে পঁচিশের উপরে। আমি ঘন্টা হিসাবে দুধ দিব আপনাদেরকে আজকে, এক ঘন্টায় এক লিটারের উপর দুধ ছেঁকে দিব আপনাদেরকে। আপনারা আসবেন আমার এখানে, এই গরুর দুধ আমি এক ঘন্টা গরুর বাচ্চা রাখবেন, ঘন্টা হিসাবে দুধ দিব আপনাদেরকে, এক লিটারের উপর ঘন্টায় দুধ দিব। আর এই গরুটার বয়সের বাচ্চাটা কেবল আট দিন। গরুটার ওলানের শেপটা দেখে দর্শক, এটা একবার রসটা কোটায় আছে, এখনো রস খাওয়া একবারে দেওয়া যায় না। আমি গরুটা একটু হাঁটায় দেখি আপনাদেরকে, গরুটার হাইট দেখেন, আমি আপনাদেরকে দেখাই দর্শক। এই যে হাইট, গরুটা কত বড়। আমি গরুটার এই যে প্রশস্তটা সবকিছু আপনাদেরকে দেখাবো। আগে হাঁটায় দেখাই আপনাদেরকে একটু গরুটা দর্শক। এই যে দর্শক গরু দেখেন আপনারা, একটা বিশাল দেখেন দর্শক, গরু দেখেন আপনারা একটা। এই গরুর দুধ এবার তিরিশ কেজি আসবে, তিরিশ কেজি। গতবারে পঁচিশ কেজি। আমি গতবারকে যেটা ছেকছে ওনারা, যেটা ওনারা পাইছে সেটা আমি বলি আপনাদেরকে, কারণ আপনারা আসে আমার এখানে যেন আমার কথা কাজে মিল থাকে, এই উদ্দেশ্যে কিন্তু আমি বলা আপনাদের। আর আপনারা আসলে অবশ্যই গরুটার জাত এবং মান, গরুটা দেখেন এক বুকু আমার সমান, গরুটার ঘাড় এবং কম্বল কি আছে কোয়ালিটি দেখেন, গরুটার যে বৈশিষ্ট্যগুলো কি। এটা দুধের গরু দর্শক, এই ধরনের গরু খুব কম পাওয়া যায়। গরুটা যদি ওলানের শেডটা আটকা যায়, গরুর বাচ্চাটা যদি এক রাত আটকা যায় সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত, এটা জায়গা থাকবে না দর্শক। এটা বিশাল বিগ সাইজের গরু। আমি গরুটা দেখাইলাম আপনাদেরকে, গরুটা হলস্টেইন ফ্রিজিয়ান। আমি গরুটা বারবার পিঠা দেখাচ্ছি, দেখেন আপনারা গরুটা কত বড় দর্শক। আর এই গরুটা থাকতেছে আমার আজকে, আপনারা আসবেন। বর্তমানে আমি যে দুধটা পাবেন ঘন্টা হিসাবে ছেঁকে দিব এক লিটারের উপর, এক লিটারের উপর দুধ ছেঁকে দিব ঘন্টা হিসাবে। আর এই গরুটা এবার তিরিশের কাছাকাছি দুধ থাকবে। গতবারে ছিল পঁচিশ ছাব্বিশ, এবারও আমি পঁচিশ ছাব্বিশের কথা বলতেছি। গরুটার দুধ পাবেন আপনার তিরিশ কেজি, আঠাশ তিরিশে তিরিশ কেজি। ওলানের শেডটা দেখাই আপনাদেরকে, গরুটার জাত এবং মান। এই যে দর্শক বাটগুলা একবারে চারটা বাট, আর এই যে রস, এখনো রসটা এই যে রস, এটা কিন্তু রস দর্শক, এটা কিন্তু নাভি ন কম্বল কিচ্ছু না, এটা কিন্তু রস। এই যে রস, ভাষার যে রসটা, এই রস। আর গরুটার ভানগুলা দেখেন, একবারে প্রতিটা রগ, প্রতিটা রগ আছে। আর গরুটার দাম দিয়ে দেবো আমি। এই গরুটা আমার কালেকশন হয়ে গেছে, কালেকশন হওয়ার পরে আমি নিয়ে আসলাম, আমি দেখলাম দুধ যাচাই বাছাই করে কতটুকু দুধ আসবে সব কিছু। আর বাচ্চাটা দেখেন, বাচ্চাটার ওজন মনে হয় পঁয়ত্রিশ কেজি লাইভ ওজন হবে। এই বাচ্চাটা পঁয়ত্রিশ কেজি ওজন হবে, পঁয়ত্রিশ কেজি যে ওজন। আর গরুটার চামটা একবারে পাতলা, চাম একবারে ওষুধের মতো পাতলা। আর এই ধরনের গরুর প্রচুর দুধ হয় দর্শক। পিছনের সাইডটা একবারে সেই রকম বডি, লেজটা ছোট। এই হলিস্টাইন ফ্রিজিয়ান যে গরুর বৈশিষ্ট্য রাখে দর্শক, সবগুলো এই গরুটার মধ্যে আছে। আর গরুটার জাতের গরু, গরুটার ওজন বর্তমানে ওজন মনে হয় সাত মণ ওজন হবে দর্শক। গরুটার ওজন মাংস মনে হয় সাত মণ ওজন হবে এই গরুটা, এতটুকু ওজন আছে, বিশাল বিগ সাইজের গরু। এই যে দেখেন গরুটার হাইট, এই যে দর্শক গরুটার ওজনে মনে হয় সাত মণ মাংস আছে। এই গরুটার সাত মণ মাংস যদি থাকে, বাচ্চাটা যদি রেডি করা যায়, এই গরুটা কত বিক্রি হবে এবং দুধ কতগুলা পাবেন আপনারা নিজেই বুঝে বুঝতে পারবেন যে গরুটা কিরকম ধরনের গরু। আর গরুটার রেট দিয়ে দেবো আমি আজকে। এই ধরনের গরু খুব কম কালেকশন হয় এবং অনেক কম বিক্রি করে মানুষ। ভালো জাতের ভালো মানের গরু সহজে কিন্তু মানুষ বিক্রি করে না দর্শক, ঠেকায় পড়ে ছাড়া। এই গরুটা যে বিক্রি করছে, মানে টাকার প্রয়োজন ছিল বিধায় উনি কিন্তু বিক্রি করছে। আর গরুটার দাম দেবো আমি, দাম চাইলে সাড়ে তিন লক্ষ টাকা, চাওয়ার দাম সাড়ে তিন লক্ষ টাকা, তিনশো প্লাস দাম। আপনারা দাম দর করার সুযোগ আছে দর্শক, এটা দাম করে নেবেন। তিনশো প্লাস দাম থাকলেও দাম চাওয়া সাড়ে তিন লক্ষ টাকা। দুধ আপনারা আসবেন আমার এখানে ঘন্টা হিসেবে সেকে নেবেন। এক লিটারের উপর দুধ যদি আপনারা ঘন্টায় পান তাহলে কিনবেন, নাহলে কিনবেন না। দুধ থাকবে এই গরুটার পঁচিশ প্লাস, পঁচিশ থেকে তিরিশের মধ্যে দুধ থাকবে গ্যারেন্টি। পঁচিশ থেকে তিরিশ এর মধ্যে দুধ থাকবে। বাচ্চাটা এখনো আটকা যায় না, সারাদিনে তিনবার করে শেখা হয়, সারাদিনে তিনবার শেখা হচ্ছে। বাচ্চাটা হলো এই যে ভিজে গেছে বাচ্চাটা, বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা দর্শক, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বাচ্চা কি একের বাচ্চা। গরুটার দাম দিলাম আমি চাওয়ার দাম সাড়ে তিন লক্ষ টাকা।
গরুর বয়স?
বড় বয়স কেবল ছয় দাঁতে জোয়ান হচ্ছে। আমি দাঁতগুলো সহ দেখাই, দাঁড়ান আমি দাঁতগুলা দেখাই, গরুর হাইটটা দেখেন, সবকিছু দেখাই, দাঁতগুলো দেখাই আপনাদেরকে। আস্তে আস্তে, এই বাড়ি খাতা বাবু, বাপরে
থাক থাক থাক।
না দেখাই। ও দর্শক দাঁত দেখা খুব কঠিন, একা দাঁত দেখা যায় না। ছয় দাঁতে খিল ভাঙছে, কেবল ছয় দাঁতে খিল ভাঙছে।
এখন আট দাঁত হয়নি দর্শক, জোয়ান হয়নি গরুটার বয়স। আর গরুটার দাম দিয়ে দিলাম আমি সাড়ে তিন লক্ষ টাকা চা দাম, তিন লক্ষ প্লাস দাম থাকবে, বাটা দাম তিনের নিচে হবে না দর্শক। আপনারা দাম দর করার সুযোগ দিয়ে দিলাম। আর দুধ পাবেন আপনি এই ঘন্টায় এক লিটারের উপর, এক ঘন্টায় এক লিটারের উপর দুধ পাবেন। আর যদি আপনারা আসেন সকাল বিকাল, গরুকে কোনো খাওয়া দাওয়া হয় না, আপনারা দেখে শুনে গরু যাচাই বাছাই করে নিয়ে যাবেন। আমি তো বলি আপনাদেরকে হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক আমি গরুটা আবারও হাঁটায় দেখাই আপনাদেরকে। আয়, আয়, আয়। গরুটা দেখেন একবার, গরুটার শেডটা দেখাও, গরুটা কি সাইজ। আরে দেখেন আপনার গরুটা কত বড় গরু, গরুটা দেখেন আপনারা কত বড় গরু। আর দাম দিলাম আমি সাড়ে তিন লক্ষ টাকা চাওয়ার দাম, তিন লক্ষ প্লাস দাম থাকলো। দর্শক ভালো থাকবেন, আর আপনারা আসবেন আমার এখানে, আসলে থাকা খাওয়া সব সুব্যবস্থা আছে আপনাদের। আর বেশি কিছু বলবো না সকালবেলা। আল্লাহ হাফেজ, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন।